সুপ্রীতি চ্যানেল, হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক করে দিও। ঘুমাচ্ছ নাকি ভাই? হ্যাঁ, এই শুয়েছি, কাজ করছিলাম, কাজ করে এই খেয়ে দিয়ে শুলাম, শুয়েছি একটু, শুয়েছি কারখানা আমাদের শুয়ে আছি। Like done, thank you like করার জন্য। কেমন আছো বলো? আচ্ছা এসো ভাই, লাইভে। ঠিক আছে আসবো। কটা দিকে করবে? এবার কাজের টাইমে তো চেষ্টা করবো, ঠিক আছে? কমেন্ট না করতে পারলেও অন থাকবো, ঠিক আছে? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। এই তিনটা থেকে কাজে বসবো তো, চারটার সময় আসবো। আচ্ছা ঠিক আছে। কথা না বলতে পারলে তোমাকে আমি মানে কটা মেসেজ করে অন থাকবো, ঠিক আছে? তোমার কানে হেডফোন থাকবে, ঠিক আছে? কানে হেডফোন থাকে, আমি সব শুনবো, কিন্তু শুনবো, কথা বলতে পারবো না, ঠিক আছে?
ঝাপসা দেখাচ্ছে? হ্যাঁ, আমার ক্যামেরাটাই এরকম ঝাপসা, মানে সামনের ক্যামেরাটা না একটু টেলি গেছে, মানে টেলি গেছে বলতে ফোনটা হচ্ছে বাঁকা, ঠিক আছে, ডিসপ্লেটা ঠিক পড়েনি, ওই করে ক্যামেরাটা একটু হালকা মানে গার্ড হয় আর কি, ওই করেই ঝাপসা দেখাচ্ছে। তো ফোনটা একটু টিপলে ঠিক হয়ে যাচ্ছে, আবার ছেড়ে দিলে আবার আপডেট হয়ে যাচ্ছে। মানে ডিসপ্লেটা একটু উঠে এসছে তো উপর দিকে, ক্যামেরা গেছে, ওই করেই। টপ দশ। হ্যাঁ, যা যা লাইভে আছে প্লিজ সবাই একটু কমেন্ট করো, লাইভটাকে লাইক করো প্লিজ। টপ নয়, আট। হুম, আমি টপ আমার ভালোই আসে গো, কিন্তু আমি লাইভ করি না বলে তাই টাইম পাই না, ঠিক আছে, আমি টাইম পাই না বলে তাই না। হায়েস্ট টপ আমার উঠেছিল পঞ্চাশ সত্তর এরকম করে টপ উঠে। ও আমার জান এসেছে গো অনেকদিন পর। মিষ্টি দিদি আমার, অনুষা দি, আই আয়েশা দি, কেমন আছে বলো? লাইক ডান, thank you. ভাই কেমন আছে? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? অনেকদিন পর। ও আশাদি ভাই কেমন আছো গো? আমাকে মনে রেখেছো? আমাকে মনে রেখেছো গো সোনা গো? আমার আমার এখন ব্লু দাও না। না থাক, ব্লু থাকলে কোনো অসুবিধা নেই, আমি ঠিক তুলে নেব। আমি ও লাইক আমার এখন ব্লু দাও না। আমি ভালো নেই, তোমার সঙ্গে কোনো কথা হচ্ছে না, আর বলো না গো দিদি ভাই, টাইম আমারও খুব কম গো, এখন কারো লাইভে যেতে পারি না গো। তুমি প্রতিদিন লাইভ করো ভাই? করছি তো, এবার মাঝে মাঝে করছি। কালকে রাতের দিকে একটু খুলেছিলাম, সময় পেয়েছিলাম, আমি বলছি আধা ঘন্টা হলেও একটু খুলি, এই কালকে কেউ আসে না, এখন একটু করলাম, আমি বলছি শুই থেকে একটু করি। হুম, অনেক খুঁজে খুঁজে তোমাকে পেলাম। উহ, ভালো। সুব্রতি বলছে সোনা, এই কি শোনো সূর্য বলো না, কয়েকদিন খুব মন খারাপ করেছিল। ও আচ্ছা, আমার জন্য মন খারাপ হচ্ছিল। তোমাদের কথা আমি কত ভাবি গো। আমি বলি যেতে পারি না, দিদিরা আমাকে ভুলে যাচ্ছে। মায়ের সাথে গেলে তবু হাই হ্যালো লিখলেও তবু দিদিগণ একটু মানে শান্তি পাবে। সেটাও আমার ফোনে কী বলবো, টাইম পাই না। যে আমি জানি দিদিরা গেলেই একটু খুশি হবে, আমি থাকি না থাকি সেটাও আমি পারি না। হ্যাঁ এই ভাই আমার মনিটাইজেশন হয়ে গেছে, তুমি জানো? আর সত্যি? আরে আমি জানি না। সরি, হাই হাই কী করেছো গো? না, আমার এতদিন মনিটাইজ হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি নিজের মানে কি বলবো, নিজের দোষে নিজেই আমি এ করছি। এখন আসি কেন গো সুব্রতি? আমার গলার আওয়াজ খারাপ, আমার গলার আওয়াজ খারাপ কেন? মাথা ডুবো তোমাদের কথা, তাহলে আসছো না কেন? সূর্য বলো বলো সুব্রতি বলো বলো সূর্য। হ্যাঁ গো ভাই, সত্যি তো আমি ভাবতে পারছিলাম তোমার মনিটাইজেশন হয়ে গেছে। পুষ্পাদির কত মানে কি বলবো আর, মানে কত করে করে হয়েছে, তোমারও হয়ে গেল কি করে আমি বুঝলাম না। ভালো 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 খবর, কংগ্রাচুলেশন। একটা ক্যাডবেরি খাইয়ে দেবে আমাকে। প্রতিদিন আসবে আমার একটা করে ভিডিও দেখো আর সব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আর ভিডিও দেখে দেবে যাও, আরে তোমার মাথা ঠিক আছে ঠিক আছে দেখে দেবো। তোমার নোটিফিকেশন অন করা আছে, দেখবো আরেকবার কল করে রাখবো, তাহলে ভিডিও পেয়ে যাবো। আরেকবার এ করে আরেকবার করতে হবে, তোমার ভিডিও কি আসছে না। তোমার চ্যানেলে একবার গিয়ে ঘুরে এলেই হয়ে যাবে আবার। আমার এক মাস হয়ে গেছে, বাহ ভালো তো, আমি জানি। বলো সূর্য, সূর্য বলো কি করছো, বলো বলো বলো, কি খাওয়া দাওয়া হলো? আসাদি ভাই খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমার রাজপুত্রটা আসছে নি গো। এর প্রশ্নের উত্তর দাও। কোন প্রশ্নের উত্তর দেবো বলো? কি কি প্রশ্নের উত্তর দেবো সুব্রতি? আর সাথে বলছে আমি প্রতিদিন সন্ধ্যা ছটায় লাইভ করি, এসো। ছটায় ছটা কাজের সময় তো ওই টাইমটা, মানে কি বলবো, কাজের টাইমে বল মানে মানে বলতে পারি না যেতে পারবো কি যেতে পারবো ঠিক বলতে পারি না। তিনটে থেকে কাজে বসি তো, সে রাত্রি দশটা অবধি। ঠিক আছে, চেষ্টা করবো লাইক বেশিক্ষণ করতে হবে না, আর দেখে গেলে হবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসবো আসবো। আমি আবার অ্যাডটা কী করে দেখতে হয় আমি জানি না। পুষ্পাদিও বলতেছিল, আমি অনেক চেষ্টা করছি, হয় না। আমি আমি তোমার ভিডিওতেই কমেন্ট করেছি, কমেন্ট ধরে ভিডিও দেখে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আমার গলার আওয়াজ খারাপ, এই প্রশ্নের উত্তর। আমার গলার আওয়াজ খারাপ মানে কি বললাম না। তোমার গলার আওয়াজ তো হেভি সুন্দর, তোমার লাইভে যাই তোমার আওয়াজ তো ভালোই শোনা যায় গো। কি আমার ভয়েস শুনতে পাচ্ছ না নাকি? বুঝতে পারছি না আমি। বলো তাড়াতাড়ি। তোমার মাথা ফাটাবো কেন গো? আমার মাথা এমনি ফেটে গেছে। আমার লাইফে বেশিক্ষণ থাকতে হবে না, আর দেখে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বুঝে গেছি। কি বুঝে গেছো সুব্রতি? তুমি কি বোঝা বুঝতে পারছি না, একটু ক্লিয়ারলি বলো, নাহলে তোমার মাথা ভাঙবো। আশা ছিল বাগানে শশা ছিল। ও সুব্রতি বলো না গো, সুব্রতি বলো কি ব্যাপার ভাই?
এখন টিফিন করবে? অফিসে আছো? ও, অফিসে আছো, আচ্ছা। এ সুপ্রীতি, কমেন্ট কর, কমেন্ট করো। সুপ্রীতি, মাথা ফাটাবো, পালিয়ে গেল। হ্যাঁ গো, আমি অফিসে আছি। ও আচ্ছা। এ সুপ্রীতি, কমেন্ট করো, পালালে মাথা ফাটাবো তোমার। এ সুপ্রীতি, কমেন্ট করো, নাহলে তোমার মাথা ভাঙবো। বলবো তোমার আজকে আমি একটি মেয়ে গল্প প্রেমে চুপি চুপি কার ছবি এঁকেছিল অন্তরে। আহা হা হা, বাহ বাহ বাহ। এরে আমার জানালা লাইভ খুলেছি।